নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিরাট খুশির খবর, সেপ্টেম্বরে বিরাট ধামাকা। দুর্গাপুজোর আগেই সেপ্টেম্বরের শুরুতেই ডবল বোনাস তিন হাজার ছশো টাকা করে দেওয়া হবে, অর্থাৎ ছত্রিশশো টাকা করে দুর্গাপুজোর আগেই আপনাদের অ্যাকাউন্টে, মানে মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা সরকারের তরফ থেকে ঢোকানো হবে। এই টাকা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিরাট খুশি খবর, এই মুহূর্তে দুর্গাপুজোর আগে কিন্তু বিরাট সুখবর রয়েছে। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। দুর্গাপুজোর আগে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকতে চলেছে সমস্তটাই কিন্তু জানাতে চলেছি। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরাসরি বলা হয়েছে lokkhi_Bhandar September থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, পুজোর আগেই কত টাকা মিলবে জানুন। তো বন্ধুরা, পুজোর আগে আপনাদের এই সেপ্টেম্বর মাসে কত টাকা করে বাড়ছে, কত টাকা করে আপনাদের অ্যাকাউন্টে আসবে সমস্তটাই কিন্তু জানাতে চলেছি। আর আজকের এই প্রতিবেদনে সেটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কত টাকা করে ঢুকবে। দেখতে পাচ্ছেন রাজ্যের মহিলাদের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মী ভান্ডার নিয়ে ফের সরগরম রাজনীতি। শোনা যাচ্ছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে মাসিক ভাতার অঙ্কে বড়সড় পরিবর্তন আসতে পারে। সাধারণত শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে ভাতা এক হাজার থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসসি এসটি শ্রেণীর মহিলারা দেখতে পাচ্ছেন বারোশো টাকার বদলে আঠারোশো টাকা করে পেতে চলেছেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বারোশো টাকা এই অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। কয়েক বছর ধরেই প্রকল্পটি বহু পরিবারকে আর্থিক সুরাহা দিয়েছে। তবে এবার নির্বাচনের আগে এই ভাতার বৃদ্ধির জল্পনা বাড়ছে বহুগুণে। তো বন্ধুরা, বৃদ্ধির জল্পনা কিন্তু শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে, কিন্তু টাকা বাড়বে এমনটাই কিন্তু জানাচ্ছে এই প্রতিবেদন। পাবেন বলে দাবি উঠছে, যদিও এখনও পর্যন্ত সরকারি দপ্তরের থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। বর্তমানে রাজ্যের মহিলাদের মাসিক সহায়তা নির্ধারিত হয়েছে শ্রেণীভেদে। সাধারণ পরিবারভুক্ত মহিলারা পান এক হাজার এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য নির্দিষ্ট রয়েছে বারোশো টাকা করে। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি আরও জানানো হয়েছে নতুন অর্থবর্ষে বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো ঘোষণা হয়নি। ফলে সেপ্টেম্বর মাস আসলেই ভাতা বাড়ানো হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আগামী বিধানসভা নির্বাচনের সামনে রেখেই এই প্রকল্প ঘিরে বড়সড় ঘোষণা আসতে পারে। কারণ দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সামাজিক নিরাপত্তা প্রকল্প হিসেবে লক্ষ্মীর ভান্ডার ইতিমধ্যেই রাজ্যের মহিলাদের কাছে প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন নির্বাচনের আগে ভোটারদের আকৃষ্ট করতে রাজ্য সরকার অতিরিক্ত আর্থিক সহায়তা ঘোষণা করতে পারে। তবে এখনও পর্যন্ত যা পরিস্থিতি তা শুধুই অনুমান। সরকার চাইলে যে কোনো সময়ে পরিবর্তন আনতে পারে, আবার নাও আনতে পারে। ফলে সেপ্টেম্বরকে কেন্দ্র করে জল্পনা যতটুকুই বাড়ুক, প্রকৃত তথ্য পেতে অপেক্ষা করতে হবে সরকারি সিদ্ধান্তের জন্য। তো বন্ধুরা, সেপ্টেম্বর থেকেই কি আপনাদের এই বাড়তি টাকা বা তিন গুণ ডবল দুর্গাপূজার বোনাস হিসেবে আপনাদের বেশি টাকা দেওয়া হবে? আপনাদের অ্যাকাউন্টে কি তিন হাজার তিন হাজার ছশো টাকা ঢোকানো হবে? আপনাদের অ্যাকাউন্টে কি দু হাজার দু হাজার চারশো টাকা ঢোকানো হবে? তাছাড়াও এই আর্টিকেল বা এই প্রতিবেদনে জানানো হয়েছে এক হাজারের বদলে পনেরোশো এবং বারোশোর বদলে আঠারোশো টাকা জানানো হয়েছে। কিন্তু আদৌ কিন্তু এই খবরটি এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি, যদিও এটা কিন্তু অনুমান মাত্র। তো বন্ধুরা, আপনারা যদি এইবার দুর্গাপুজোর আগেই আপনাদের অ্যাকাউন্টে বোনাস হিসেবে টাকা ঢোকে, তাহলে কিন্তু দু মাসের টাকা একসাথে কিন্তু ক্রেডিট করানো হবে। তাছাড়া আপনাদের কোনো বোনাসের টাকা ক্রেডিট করানো হবে না। যেমন বন্ধুরা, দু হাজার বাইশ সালে দুর্গাপুজোর বোনাস হিসেবে দু মাসের টাকা একসাথে ক্রেডিট হয়েছিল, তেমনটাই কিন্তু দু হাজার পঁচিশ সালেও এবারও দেওয়া হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত টাকা বাড়ানো হয়নি, কিন্তু টাকা বাড়তে চলেছে খুব শীঘ্রই। শীর্ষ মহল থেকে বিশেষজ্ঞরা মনে করছেন যে বিধানসভা ভোটের আগেই আপনাদের অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে তার কিন্তু ডবল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের যদি বোনাসের টাকা অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে না ঢোকে, তাহলে কিন্তু আপনারা যেরকম টাকা পাচ্ছেন এক হাজার বারোশো টাকা করে তেমনটাই কিন্তু পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।